গর্ভাবস্থায় বিশেষ কোনো শারীরিক সমস্যা না থাকলে সাধারণ ঘরের কাজ করতেই পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। শরীর যদি অ্যাক্টিভ থাকে তাহলে সন্তান জন্ম দেওয়ার সময় কষ্ট কম হয়। কিন্তু সব ধরনের কাজ গর্ভবতী মায়েরা করতে পারবেন না, কিছু কিছু কাজ তাদের এড়িয়ে চলতে হবে। গর্ভাবস্থায় যেসব কাজ করা যেতে পারে চলুন জেনে নেই। শাকসবজি কাটা এবং ধোয়ার কাজ গর্ভবতী মায়েরা করতেই পারেন, তবে এই সময় বেশিক্ষণ দাঁড়িয়ে সবজি কাটা উচিত না। আবার মাটিতে বটি পেতে বসেও সবজি না কাটাই ভালো, বরং একটা চেয়ারে বসে টেবিলে সবজি রেখে ছুরি দিয়ে কাটতে পারেন। লম্বা হাতলে ঝাড়ু বা মপ লাগিয়ে ঘর ঝাড় দেয়া এবং মোছার কাজ গর্ভবতী মায়েরা করতেই পারে, তবে মাটিতে ঝুঁকে ঘর ঝাড়পোছ করবেন না। গর্ভাবস্থায় পেটের ওজন অনেকটাই বেড়ে যাওয়ায় মহিলাদের শরীরের ভরকেন্দ্র বদলে যায়, তাই ঝুঁকে করতে হবে বা অনেকক্ষণ দাঁড়িয়ে করতে হবে এই ধরনের কাজ এই সময় এড়িয়ে যাওয়াই ভালো। সাদা ভিনেগার, লেবুর রস এবং বেকিং সোডা দিয়ে বাথরুম পরিষ্কারের কাজ গর্ভবতী মায়েরা করতেই পারেন, কিন্তু বাথরুম পরিষ্কারের জন্য অ্যাসিড বা অন্য কোনো রাসায়নিক পদার্থ এই সময় ব্যবহার করা যাবে না। বেশি চাপ দিয়ে ঘষতে মাজতে হবে না এমন আসবাবপত্র গর্ভবতী মায়েরা পরিষ্কার করতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে একটানা পনেরো থেকে বিশ মিনিটের বেশি দাঁড়িয়ে থাকা যাবে না। গর্ভধারণ করার পর প্রথম কয়েক মাস প্রায় সব ধরনের ঘরের কাজই করা যেতে পারে, তবে পেটে চাপ পড়ে বা মানসিক অশান্তির কারণ হয় এমন কোনো কাজ গর্ভবতী মায়েদের করা উচিত নয়। গর্ভবতী মায়েদের হাসি খুশি এবং টেনশনমুক্ত থাকা খুবই জরুরি। ভারী কিছু বহন করতে হবে এমন কোনো কাজ গর্ভবতী মায়েরা করবে না। কোনো আসবাবপত্র একদিক থেকে অন্যদিকে সরানোর কাজ গর্ভবতী মায়েদের করা যাবে না। পর্দা পাল্টানো বা ফ্যান পরিষ্কার করার মতো কাজ এই সময় করা যাবে না। উঁচুতে উঠে করতে হবে এইরকম যে কোনো কাজ গর্ভাবস্থায় এড়িয়ে যাওয়া ভালো। খুব বেশিক্ষণ দাঁড়িয়ে বা বসে থাকা গর্ভবতী মায়েদের পক্ষে উচিত নয়, এর ফলে পায়ের পাতা ফুলে যেতে পারে এবং শিরায় সমস্যা দেখা দিতে পারে। আপনার যদি অনেকক্ষণ বসে কাজ করতে হয় তাহলে মাঝে মাঝে ব্রেক নিন, পা দুটো মাঝে মাঝে টুলের উপরে তুলে রিল্যাক্স করুন। গর্ভাবস্থার এই সময়টা অন্যান্য সময়ের থেকে সম্পূর্ণ আলাদা। এই সময় গর্ভবতী মায়েদের একটু বেশি সাবধানে থাকতে হবে এবং গর্ভবতী মায়েদের জন্য দরকার হবে আলাদা যত্নের। তার ভিতরে আরেকটা জীবন বেড়ে উঠতেছে, তাই এ সময় তাকে অবশ্যই নিজের যত্ন নিতে হবে ভালো করে এবং পরিবারের লোকজনদেরও তার প্রতি বেশি যত্নশীল হতে হবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে।